আমাদের মসজিদে বিশাখা তারাবি নামাজ হয় আমি যদি আট রাখা পরে চলে আসি তাহলে কোনো করা হবে কিনা গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সাহারি খাওয়া যাবে গিবত করলে কি রোজা হবে ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে জীবনে অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজান রোজাগুলো আগে রাখবো একাধিক মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে বাবা মা মারা গেলে তাদের রোজার কাফার বিষয়ে কি লমজানে গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রোজা রেখে ফোনে কথা বলা যাবে বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি লবি আপনি লিখেছেন রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এমনি লবি লিখেছেন কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিহিত যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে যার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে এজন্য রোজা রেখে গিবত করা অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং রোদে বেঁচে উচিত আলী কথা লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনীয় কথা তো বলতেই পারেন এবং শারিয়াল ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভিতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তাহলে ইনশাল্লাহ রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করব নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকি তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোচাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে হোসেন ইফতি আপনি লিখেছেন একাধিক মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা কোনো অসুবিধা নেই সম্পর্কে আপনি লিখেছেন কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের সব হবে কারিম মোবাইল থেকে রেকর্ডের তেলাওয়াত শুনলেও খতমের সব হবে যদি পরিপূর্ণ মনোযোগের সাথে আপনি পড়েন এবং বোঝার চেষ্টা করলে সেটা আরও বেশি প্রশংসনীয় আর শোনার পাশাপাশি তেলাওয়াতেরও চেষ্টা করা উচিত কোন কথা হলো কোরআন একাডেমির রেকর্ডেড তেলাওয়াত শুনলেও ইনশাআল্লাহ আপনি সবাব পাবেন ভাই মামুনুর রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রামাদার মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হল তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ ওয়াকিল আজম আপনি লিখেছেন সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিধায় এটি একবার আদায় করলেই সারা জীবনের জন্য আদায় হয়ে যাবে না বরং প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আপনার কাছে সেটি থাকে তনজিনা আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই সিয়ামটা আপনাকে পরবর্তীতে দরমদানোর পরে রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাহফুজ ইসলাম লিখেছেন আমি একজন মহিলা আমার প্রতিদিন আসা নামাজ রাত বারোটায় পড়তে হয় আমি চাইলের আগে পড়া সম্ভব নয় তার আমি নামাজ এভাবে পড়তে হয় আমি কি প্রতিদিন এভাবে পড়তে পারবো এর কারণে মাকরু হচ্ছে বিশেষ করে মধ্যরাত পর্যন্ত দেরি করাটা মাকরু আপনার অবশ্যই উচিত তার আগে অর্থাৎ মধ্যরাত যেন না হয় সূর্য ডুবা থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া থেকে নিয়ে শুভে সাত পর্যন্ত যে কয় ঘন্টা হয় এটাকে আপনি ভাগ করে এটার ফিফটি পারসেন্ট যেখানে হবে অর্থাৎ মাঝামাজে যেখানে হবে তার আগে আগে পরিশেষ করার চেষ্টা করা উচিত সেটা হয়তো কখনো এগারোটা সাড়ে এগারোটা হতে পারে কখনো কম বেশ হতে পারে সিজন ভেদে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু এরকম দেরি করাটা অনুচিত এরপরে সান্ত্বনা এভা লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাত কি আলাদা যে প্রত্যেকের জাকাত হিসাব আলাদা মায়ের আদর্শ ছেলে একদিকে আপনি লিখেছেন স্ত্রীর জাকাত কি স্বামী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে পারবেন দিতে পারবেন স্ত্রীর সম্পদের জাকাত স্বামী দিয়ে দিতে পারবেন শর্ত হলো স্ত্রীকে জানিয়ে দিতে হবে স্ত্রীর জানাশোনা থাকতে হবে জানান তিনি যদি জানেন যে তার স্বামী তার পক্ষ থেকে জাকাত দিয়ে আদায় করে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে তিনি নিয়োগ করবেন তার আমলচিত নিয়োগটা তার থাকতে হবে স্ত্রীকে আপনি জানালেন না আপনি তার জাকাত আদায় করে দিলেন নিজে থেকে পরে স্ত্রীকে বললেন এতে জাকাত আদায় হবে না আপনি জাকাত আদায় করতে হলে স্ত্রীর জাকাত যে আদায় করছেন স্ত্রীকে আপনি নোটিস করবেন তিনি নিয়ত করবেন এবং আপনি তার পক্ষ থেকে আদায় করবেন আদায় হয়ে যাবে আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আরোজন করতে পারে তবে যার তরফ থেকে করছেন ফরস আদায় হওয়ার জন্য তার সেটি জানা থাকবে সোলেমান মাহমুদ আপনি সাহারিতে চলাকালীন পান করা যাবে না আজান শুরু হওয়া মানে শুরু সে খেতে খেতে পারেন প্রশ্ন হল রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রবধান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শিয়ামঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবার নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় করলে সীমাম ভঙ্গ হবে না রোজা ভঙ্গ হবে না কোনো অসুবিধা নেই শার্মু আক্তলা আপনি লিখছেন বাবা মা মারা গেলে তাদের রোজার কাফারা বিষয়ে কী করণীয় কোনো বাবা মা যদি মারা যান সেক্ষেত্রে তাদের রোজার কাফারা দিতে হবে প্রত্যেকটা রোজার জন্য তারা যদি রোজাগুলো রাখতে পারেন নাই অসুস্থজনিত কারণে হয়তো পরে সুস্থ হয়ে রাখবেন সে আশা ছিল কিন্তু আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন দুনিয়া থেকে কিংবা তারা এমন অসুস্থ হয়ে গেছেন যে আর সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল না যাই হোক এই অবস্থায় তাদের মৃত্যু হয়ে গেলে তাদের তরফ থেকে প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা দিতে হবে মিসকিনকে খাদ্য দিতে হবে দেড় কেজি করে চাউল দিলে ত্রিশ রোজার জন্য পাঁচচল্লিশটি পাঁচচল্লিশ কেজি চাউল দিয়ে দিলে আপনি সাল্লাহ দায়মুক্ত হবেন এবং তার বাবা আপনার মা দায়মুক্ত হয়ে যাবেন মিলন হোসেন আপনি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কি না অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থায় সিগারেট খেয়ে রোজার কোনো ক্ষতি হয় নাকি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তুই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি নেহায়ী ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কারণ এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ রোজার অবস্থা রোজা অবস্থায় ধূমপান করা জায়েজ না যদিও রোজা রাখা অবস্থার বাইরেও ধূমপান করা যায় না রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুনাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুণা হবে বাট রোজা ভঙ্গের বিষয়টি সেখানে থাকছে না এরপরে সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি শাড়ি খাওয়া যাবে যদি কারোর গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে শাড়ি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরের অপব্যস্ত অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বাহুল তাহুল আপনি রোজা ভঙ্গ হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলিত অন্তত যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলো কারণ রোজাভঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লমা আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা রোজাভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যেই ইনজেকশন আপনার খাদ্য বা পানীয় কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলে জাভ হয়ে যাবে কারণ এটা খাদ্য এবং পানীয়ের কাজ দিয়ে থাকে ইফতেখার ইমন লিখেছেন আমাদের মসজিদে বিশাক্ষাত তার নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গুণা হবে কিনা গুণা হবে না কিন্তু নবী করিম বলেছেন কামা মা আল ইমাম হাতে আনসির বা যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকিয়াম এলাহ তার জন্য আর রাজ্যে সব লেখা হয় তুমি দেয়াদৃষ্টি বর্ণিত হয়েছে তার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে পুরো নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পরে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না